আসসালামু আলাইকুম, আমি Sizdah's Mom channel থেকে বৃষ্টি বলছিলাম। দূর ও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। আমি একটু ঠান্ডা লেগেছে, এটা আহামরি এমন কিছু না, আবহাওয়ার জন্য মোটামুটি সবারই ঠান্ডা লাগছে, সেরকম আবহাওয়ার জন্যই হয়েছে। আসলে ঢাকায় একটু গরম ঠান্ডা কেমন যেন আবহাওয়াটা, ঘরে ঘরে এখন সর্দি কাশি লেগেই গেছে। আচ্ছা যাই হোক, এবার মূল কথায় আসি। আমি একটা প্যাকেট দেখাচ্ছি কেন, এটা আসলে একটা গিফট কেনা হয়েছে। গিফটটা কার জন্য পরেই বলছি, আগে গিফটটা খুলে দেখে না বলেই দেই। সিজদার মিসের জন্য এই গিফটগুলো কেনা হয়েছে। আসলে আমরা কয়েকজন গার্জিয়ান মিলে আসলে ওর মিসকে একটা গিফট দিচ্ছি। মিস এক বছর বাচ্চাগুলোকে পড়িয়েছে, এখন তারা নতুন ক্লাসে উঠে গেছে। তো মিসকে, মিস অনেক ভালো ছিল, মিসের জন্য অনেক দোয়া করছি। মিসের সামনে যেহেতু বিয়ে, মিস আর ইয়ে করবে না, মানে জব ছেড়ে দিয়েছে, তাই চিন্তা করলাম সেই সুবাদের একটু মিসকে কিছু দেওয়া উচিত আমাদের, যেহেতু মিস চলেই যাচ্ছে। তো মিসের জন্য এখানে একটা হিজাব নিয়েছি, হিজাবটা ফুল কাভারেজ, এই সবগুলোই প্রিন্স বাজার থেকে করেছি। আর এখানে একটা তসবি আছে, তসবিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে না তসবিটা? কালারটা, এই কালারটা না নিয়ে যদি আমরা জায়নামাজের কালারে নিতাম খুব ভালো হতো। যাই হোক, এখানে একটা ভাবি পছন্দ করেছে, এখানে তো সবারই পছন্দের মতামত দিতে হবে তাই না? আর জায়নামাজটা আমি পছন্দ করেছি, আর এক ভাবি পছন্দ করেছে এইটা। আর এইটার ভিতর একটা হেয়ার ব্যান্ড আছে, দুইটা হিজাব পিন আছে। তো আমি এটা আর খুললাম না, জায়নামাজটা খুলে দেখাই। ভাবিরা থ্রি পিস দিতে যাচ্ছিল, বিভিন্ন জন বিভিন্ন রকম আইডিয়া বলছিল, কেউ থ্রি পিস কেউ ব্যাগ। তা আমি বললাম যে ভাবি থ্রি পিস না দিয়ে আমরা এমন একটা জিনিস দিই যার এটা ইহকাল বা পরকাল দুইটাতেই যেন কাজে লাগে। আর আমার মনে হয় আমাদের মুসলিম যারা মুসলমান, আমরা আমাদের মুসলমানদের জন্য এরকম ভালো গিফট মনে হয় আর হয় না। বেস্ট গিফট আপনার জায়নামাজ, তসবি, কোরআন শরীফ। আর এটা অপছন্দ করার মতো কিছুই নাই, এটা আমার মনে হয় সবাই পছন্দ করে। আর বেশ করে এ ধরনের গিফট পেলে সবাই খুশি হয়। যাক, মিসের সামনে বিয়ে, মিসের জন্য দোয়া করি, মিস আল্লাহ ভালো রাখুক। আর মিস এটাতে নামাজ কালাম পড়বে, সেই সুবাদে আল্লাহ আমাদের সবার গুনাহ যেন মাফ করে দেয়। আমাদের জন্য সবাইকে দোয়া করবেন, আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। এই তো মিসের জন্য ছিল আমাদের তরফ থেকে, সব গার্জেনের তরফ থেকে সামান্য পরিমাণে গিফট। আর আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ। আর গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।